Liton দাসকে যে বলতেছে ভুয়া, লিটন দাস দেশের জন্য যখন করে, এই যে ইন্ডিয়ার সাথে ও 60 রানের একটা ইনিংস খেললো, এই কে রাহুলের যখন আউট করলো তখন গিয়ে মানুষ তো চুপ ছিল যে হ্যাঁ লিটন দাস তো ইন্ডিয়ার সাথে খেলে ফেলছে একটা ইনিংস। এখন যখন এখানে আসে জিম্বাবুয়ের সাথে আউট হচ্ছে তখন বলতেছে লিটন ভুয়া। কেন লিটন ভুয়া কেন হবে?
बांग्लादेश ने जिम्बाब्वे को T20 series के अंदर शिकस्त दे दी है। तीसरा मैच जीतकर बांग्लादेश ने इस सीरीज को जीत ली है। अब बांग्लादेश की टीम की निगाहें अब जिम्बाब्वे को बांग्ला वॉश करने की तरफ है और वर्ल्ड कप से पहले बांग्लादेश की ये फॉर्म बहुत जबरदस्त है। आज का मैच देखें तो बहुत ही जबरदस्त हुआ। आज हमें बांग्लादेश की बैटिंग के साथ साथ बांग्लादेश की बॉलिंग का जादू देखने को मिला। बांग्लादेश की टीम ने तीसरे मैच में शिकस्त दी है और उसके बाद शायकीन एक तरफ देखें तो इस जीत के बाद खुश भी हैं और साथ ही साथ शांतु को कप्तानी से हटाने की बातें की जा रही हैं। यहां पर बात की जा रही है कि मोहम्मदुल्लाह रियाज को कप्तान बनाया जाए। शायकीन का क्या कहना है बांग्लादेश की टीम को लेकर, तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
লিটন দাসকে যে বলতেছে ভুয়া, লিটন দাস দেশের জন্য যখন করে, এই যে ইন্ডিয়ার সাথে ও 60 রানের একটা ইনিংস খেললো, এই কে রাহুলের যখন আউট করলো তখন গিয়ে মানুষ তো চুপ ছিল যে হ্যাঁ লিটন দাস তো ইন্ডিয়ার সাথে খেলে ফেলছে একটা ইনিংস। এখন যখন এখানে আসে জিম্বাবুয়ের সাথে আউট হচ্ছে তখন বলতেছে লিটন ভুয়া। কেন লিটন ভুয়া কেন হবে?
মানে মূল্য দিতে চাচ্ছি না, কারণ এই সিরিজটা অনেকটা ডিম তরকারির মতো।
শান্ত অধিনায়ক ক্যাপ্টেন না হোক।
আসলে এখানে যারা বলতেছে যে ভুয়া ভুয়া যে ধ্বনিটা দিছে এটা উচিত না, কারণ ওরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে।
আমি এটা দেখতে পারি নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক না দিয়ে মাহমুদুল্লাহকে অধিনায়ক দিতে পারতো।
Welcome to BD Cric Time, সঙ্গে আছি আমি হোসাইন আরমান। বাংলাদেশ জিম্বাবুয়েকে তৃতীয় ম্যাচে হারিয়ে দিয়ে সিরিজ জয় নিশ্চিত করে ফেলেছে। ইতোমধ্যেই দর্শকরা অনেক বেশি উচ্ছ্বসিত, খুশি, সিরিজটা নিশ্চিত হয়ে গেছে। যদিও একটু আসলে শঙ্কা ছিল, যদি 166 রানের বদলে যদি বাংলাদেশ 150 কিংবা 160 করতো তাহলে কিন্তু ম্যাচটা বাংলাদেশের পক্ষে থাকতো না। সেই জায়গা থেকে বাংলাদেশ আসলে কেন প্রথমে টসে জিতলে ব্যাটিং না নিয়ে বোলিং নিত সেটা আজকে প্রমাণিত হয়ে গেছে যে সমস্যাটা আসলে কোথায়। কথা বলবো দর্শকদের সঙ্গে, আসলে আজকের খেলা দেখে তাদের অনুভূতি কেমন এবং ওভারঅল বাংলাদেশের এই সিরিজের তিনটা ম্যাচ তাদের কাছে কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম। আসলে ফার্স্ট অফ অল আমি বলতে চাই, বাংলাদেশ ওপেনারে অনেক সমস্যা রয়েছে এবং টপ অর্ডারে যারা ব্যাটসম্যান আছে, বিশেষ করে অধিনায়ক শান্ত, সে টি-20 কীভাবে খেলতে হয় সে সেটাই জানে না। আসলে কীভাবে টি-20 খেলতে হয় সেটাই জানে না। আমার মনে হচ্ছে শান্তকে অধিনায়কত্ব ছেড়ে দিয়ে ওকে রেস্ট দেওয়া দরকার এবং ভালোভাবে অনুশীলন করে আবার কামব্যাক করা দরকার। এবং টি-20তে আমরা চাই মাহমুদুল্লাহ রিয়াদ অধিনায়কত্ব করুক এবং আমাদের সাকিব ইন হবে, তারপর আমি চাচ্ছি হয়তো আরও কোনো ওপেনার ইন হোক এবং লিটন দাস এবং শান্ত, ওদের রিপ্লেসমেন্ট আসুক, এটাই চাই। এবং আজকের ম্যাচটা দেখেন, লাস্ট যেভাবে খেলছে, তাওহিদ হৃদয় is a ভালো প্লেয়ার, সে ভালো ভালো খেলছে। তারপর জাকের আলী অনেক অনেক ভালো খেলেছে। মাহমুদুল্লাহ হয়তো ভালো স্টার্ট করেছিল, বল ছিল না হাতে, মাহমুদুল্লাহ স্টার্টটা খুবই ভালো হয়েছিল।
আজকের খেলাটা দেখলাম, এখান থেকে আসলে আমি যে বিষয়টা খেয়াল করছি, আসলে এখানে যারা বলতেছে যে বুয়া বুয়া যে ধ্বনিটা দিছে, এটা উচিত না, কারণ ওরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে প্রথমত, আর দ্বিতীয়ত এটা ওদের কোনো দোষ নাই। আপনি কোচিং স্টাফ পাল্টান, আপনি ভালো কোচ আনেন, ভালোভাবে প্রপার ট্রেনিং দেন, তখন দেখবেন এই নাজমুল শান্তরাই হয়তো একদিন আমাদেরকে বিশ্বকাপ জয় করে আনে দিবে। আজকে সবাই যারা বলতেছে লিটন দাস বুয়া, লিটন দাসের কেরিয়ার দেখছে, লিটন দাস যে খেলে গেছে কেরিয়ার দেখছে, লিটন দাসকে বলতেছে বুয়া, লিটন দাসকে যে বলতেছে বুয়া, লিটন দাস দেশের জন্য যখন করে, এই যে ইন্ডিয়ার সাথে ও 60 রানের একটা ইনিংস খেললো, এই কে রাহুলের যখন আউট করলো, তখন গিয়ে মানুষ তো চুপ ছিল যে হ্যাঁ হ্যাঁ লিটন দাস তো ইন্ডিয়ার সাথে খেলে ফেলছে একটা ইনিংস। এখন যখন এখানে আসে জিম্বাবুয়ের সাথে আউট হচ্ছে, তখন বলতেছে লিটন বুয়া। কেন লিটন বুয়া কেন হবে? আমাদের উচিত, আমরা যেহেতু আমাদের কথা বলার অধিকার আছে, আপনারা কথা বলুন, আপনারা বলুন যে বিসিবিকে আবেদন জানান যে সবাই বলে যে লিটনকে প্রপারভাবে ট্রেনিং দেওয়া হোক। লিটনকে কেন বলতেছেন? ওকে যদি আমরা ডিমোটিভেট করি,
ম্যাচের পর ম্যাচ খারাপ করলেও আপনারা কি চান লিটন খেলুক?
আমরা চাই যে লিটন যেহেতু খারাপ করতেছে, ওকে নিয়ে আলাদাভাবে বসুন, ওকে নিয়ে আলাদাভাবে একটা প্ল্যানিং করুন। একটা মানুষ যে আহামরি যে প্রত্যেকটা ম্যাচ ভালো করবে এরকম কেন নয়, কি বিরাট কোহলি সারা হয়েছে বলে কেউ প্রত্যেকটা ম্যাচ ভালো করতেছে? ও মাঝে মধ্যে 100 করতেছে, মাঝে মধ্যে 5টাতে আউট হয়ে যাচ্ছে। তখন বলেন, এখন যে বলতেছে, এই যে এখানে বলে আমরা এই যে মাঝে মধ্যে যে এখানে কথা হয় যে সাকিব বুয়া, তামিম বুয়া, তামিম ডট বাবা, কেন হবে? তামিমও আমার দেশকে রিপ্রেজেন্ট করছে, সাকিব আল হাসানও আমার দেশকে রিপ্রেজেন্ট করছে।
আপনার অনুভূতি কি ম্যাচ দেখার পর?
না, আমি চাই এই শান্ত অধীনে ক্যাপ্টেন না হোক, আমি চাই এই মাহমুদ, এই ডিস্টার্ব করে, আমি চাই মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যাপ্টেন হোক, আমি এটা চাই। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার, আমি কক্সবাজার থেকে খেলা দেখতে আসছি। আমি একটা হচ্ছে মাহমুদুল্লাহ ভক্ত, বুঝছেন? আমি মাহমুদুল্লাহ ভক্তকে, মাহমুদুল্লাহকে আমি ক্যাপ্টেন হিসেবে চাই।
আপনি মাহমুদুল্লাহকে পছন্দ করেন বলে কি তাকে অধিনায়ক হিসেবে চাচ্ছেন? অন্য কিছু বিবেচনা করবেন না?
বিবেচনা তো এটা চাই, মানে ওরাদের মানে ক্যাপ্টেন আছে ওদের থেকে মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যাপ্টেন হিসেবে দেখবো, আমি এটা চাই।
ওনার দাবির সঙ্গে আপনি
জি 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 জি, আমি মাহমুদুল্লাহ,
বরিশালে সাপোর্ট করেন, এজন্য রিয়াদকে ক্যাপ্টেন হিসেবে চাচ্ছেন?
ওপেনার আমরা তামিম ভাই, তামিম তামিম
রিয়াদ শান্তর সাথে ভালো ক্যাপ্টেন এবং রিয়াদ টি-20 সেরা ক্যাপ্টেন।
তামিমকে আমাদের লাগবে, তামিম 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 মাহমুদুল্লাহ তামিম।
আমরা।
আসলে এই সিরিজটাকে আমি খুব একটা মানে মূল্য দিতে যাচ্ছি না, কারণ এই সিরিজটা অনেকটা ডিম তরকারির মতো। হ্যাঁ, আমরা এই সিরিজ দেখুন, উন্মাদনা দেখুন, এখানে যদি ভারত হতো, পাকিস্তান হতো, অস্ট্রেলিয়া হতো, এরকম দেশ হলো। দেখেন গত 20 বছর ধরে আমাদের বাংলাদেশে ধারাবাহিকভাবে আমাদের ঘরোয়া টুর্নামেন্টগুলো আমরা করে আসতেছি, কিন্তু জিম্বাবুয়ের কথা দেখুন, তাদের কোনো ধারাবাহিক কোনো টুর্নামেন্ট, ঘরোয়া টুর্নামেন্ট হচ্ছে না। এইসব টিমের সাথে আমরা যখন একটা ওয়ার্ল্ড কাপের আগে এরকম একটা সিরিজ খেলবো, আসলে আমার কোনো মানে হয় না এই ধরনের সিরিজ খেলার। আমাদের নিয়ে আসা উচিত ছিল ভালো কোনো টিমকে, ভালো কোনো টিম। আর হ্যাঁ, আনলাম, সমস্যা নাই, কিন্তু ইয়াং জেনারেশন কিছু প্লেয়ারকে আমি মনে করি এখনও সুযোগ দেওয়া উচিত। আপনি খেয়াল করবেন পাকিস্তানের সাথে নিউজিল্যান্ডের সিরিজে নিউজিল্যান্ড কিছু ট্রেমেন্ডাস কিছু ইয়াং ইয়াং প্লেয়ার নিয়ে আসছে। আমি নিশ্চিত এখান থেকে 2 থেকে 3 জন প্লেয়ার ওদের ওয়ার্ল্ড কাপে চান্স পাবে, না পেলেও সমস্যা নেই, ওদের বেসিক যেগুলা প্লেয়ার ওগুলো দিয়ে হয়তো খেললেও কিন্তু ভবিষ্যতের জন্য ওরা একটা স্টেয়ার রেডি করে ফেলতেছে। কিন্তু আমরা এই ধরনের সিরিজে কিন্তু খুব ভালো একটা কিছু করতে পারবো না। আমি মনে করি হ্যাঁ, আমি অবশ্যই আশাবাদী বাংলাদেশ খুব ভালো করবে। আমার কেমন জানি মনে হয় সুপার সিক্সে তো উঠবেই, 4 টিমের এক টিম হয়তো হইতেই পারে, সেমিফাইনালে আমার আশা আছে। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা এখনও না ওই জায়গাটাকে ক্লিক করতে পারতেছি না, যে বড় টিমগুলার যেই প্রিপারেশন, ওই প্রিপারেশনগুলো আমরা নিতে পারতেছি না, এখনও নিতে পারতেছি না। আপনি খেয়াল করে দেখবেন মুস্তাফিজকে নিয়ে আসলো, মুস্তাফিজকে নিয়ে আসার আমার মনে হয় তেমন কোনো প্রয়োজনই ছিল না, ওকে খেলাই নাই, কিন্তু যদিও রেস্ট বাবদ বলেছে, কিন্তু দরকার ছিল না। দেখুন পাকিস্তানে কিন্তু নিউজিল্যান্ড খেলছিল, তখন কিন্তু রাচিন রবীন্দ্র ওখানে ভালোই খেলতেছিল, ওরা কিন্তু রাচিন রবীন্দ্রকে আনে নাই। এখানে কিন্তু দেখুন এই উপমহাদেশের সবচেয়ে সেরা ক্রিকেটীয় মেধা যার কাছে এখন বর্তমানে আছে সেটা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। তার আন্ডারে খেলাটাও কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। এই
ব্যাটিং ইনিংস নিয়ে প্রথমে খুবই হতাশ, যেমন কি লিটন দাস নাই, নাজমুল শান্ত নাই, এদের প্রত্যেকটা ফর্মের ভিতরে এরা রান করতে পারে না। অবশ্যই অবশ্যই লিটন দাসকে বাদ দিতে হবে, আর নাজমুল হোসেন শান্তকে অধিনায়কের থাকলে অনেক কিছু শিকার আছে। আমি এটা দেখতে পারি নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক না দিয়ে মাহমুদুল্লাহকে অধিনায়ক দিতে পারতো।
আর বোলিং পারফরমেন্স নিয়ে কি বলবেন?
বোলিং খুবই ভালো হয়েছে, তবে সামনের দিকে ওরা খুবই ভালো করবে। আর মুস্তাফিজের ব্যাপারে কিছু বলতে চাইতেছি, মুস্তাফিজে আইপিএলে খেলতেছে, আইপিএল আরও বড় বড় আসরের থেকে আইপিএলে খেলতেছে, ওরা আইপিএলে অনেক কিছু মুস্তাফিজের থেকে ওরা অনেক কিছু অর্জন করতেছে। আর এই জিম্বাবুয়ের সাথে নর্মাল একটা দলের সাথে যদি আমরা 140-এর মোকাবেলা করতে কষ্ট হয়ে যায়, তাদের সাথে আনছি যে আমাদের মুস্তাফিজের ইন্ডিয়ার থেকে আইপিএল খেলার থেকে, অত ওইখানে তো আরও বড় সুপারস্টার, বাংলাদেশের জিম্বাবুয়ের সাথে খেলার জন্য আমরা মুস্তাফিজকে নিয়ে আসতেছি। অবশ্যই তাকে আমি মনে করি যে আবারই আইপিএলে চলে যাওয়া উচিত।
আসলে লিটন দাস অনেক দিন যাবৎ ফর্ম খারাপ করতে আছে, অনেক দিন যাবৎ একটা প্লেয়ার এত খারাপ খেলার পরও কিভাবে এত চান্স পায় এটা আসলে বুঝলাম না, বুঝছেন? এখন শোনেন, শান্ত মূলত টি-20-র ব্যাটিংই নেও, কিভাবে বাংলাদেশ দলের একজন ক্যাপ্টেন হয়? হ্যাঁ, শান্ত তো মূলত শান্ত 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 মূলত টি-20-র ব্যাটিংই না, ও টেস্ট ওয়ানডে কিছুই হয় না, ও কিভাবে তিন ফরম্যাটের ক্যাপ্টেন হয় এটা আমি বুঝতে পারছি না। আসলে বাংলাদেশ দলের ভিতরে আপনার লিটন দাস পরপর তিনটে ম্যাচ খারাপ খেলতে আছে, এখানে পারভেজ ইমন আছে, ওরা দুই ম্যাচ সুযোগ দেওয়া উচিত, কিন্তু তাও দিতে আসে না, বারবার লিটন দাস বারবার সুযোগ দিতে আছে, বুঝছেন? এইটা মনে করেন এইটা ভুল হইতে আছে লিটন দাসের সাথে, এইটা পারভেজ ইমনরে আরো সুযোগ দেওয়া উচিত এখানে।
আমাদের কাছে ম্যাচটা খুব ভালো লাগছে। আমরা চাই যেন লিটন দাসকে আমরা বাদ দিয়ে আমরা পারভেজ হোসেন ইমনকে আমরা তরুণ টিকিট করতে চাই।
ইমন আমাদের নোয়াখালীর গৌরব, আমাদের মেড ইন নোয়াখালী, ইমনকে একটা ম্যাচের জন্য হলেও সুযোগ দেওয়া উচিত।
সুযোগ দেওয়া উচিত।
আর সাইফুদ্দিন খুব ভালো করছে, ইনশাল্লাহ আমরা সাইফুদ্দিন এবং তাসকিনের এই খেলাটুকু আমরা বিশ্বকাপও দেখতে চাই ইনশাল্লাহ।
তবে মোস্তাফিজকে আইপিএল থেকে আইনা অনেক ভুল করছে। মোস্তাফিজ দেশের রত্ন, ও আইপিএল খেলতো, ওর আরো দেশকে আরো রিপ্রেজেন্ট করতো আর খেলাটাও রানিং থাকতো। এখন বাংলাদেশে আইনা বইয়া রাখছে, সামনে টি-20 বিশ্বকাপ, এটা মোস্তাফিজে এখানে চান্স না দিয়ে এখানে নাই না।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि लिटन दास को बातें की जा रही हैं कि लिटन दास अच्छे तरीके से खेलते नहीं हैं, लिटन दास फेल हो चुके हैं। तो शायकीन काफी ज्यादा गुस्से में है कि जब हिंदुस्तान के खिलाफ लिटन दास सेंचुरी करते हैं या जब अच्छा खेलते हैं तो यहाँ पर बात की जाती है कि शांतु के साथ साथ लिटन दास बहुत अच्छा खेलता है, लेकिन शांतु के बारे में यह बात की जा रही है कि शांतु अच्छा कप्तान नहीं है, शांतु की जगह आपको मोहम्मदुल्लाह रियाद को कैप्टन बनाना चाहिए। तो ये जो एक बयानिया है ये निकल के सामने आ रहा है शायकीन की तरफ से। मेरा भी ये मानना है कि मोहम्मदुल्लाह रियाद बहुत जबरदस्त कैप्टन है, बहुत जबरदस्त बॉलर है, बहुत जबरदस्त बैट्समैन है। तो यहाँ पर शायकीन की तरफ से भी ये रिक्वेस्ट की जा रही है कि मोहम्मदुल्लाह को कैप्टन बनाया जाए और शांतु इतना अच्छा कैप्टन नहीं है और लिटन दास को लेकर जो बातें की जा रही हैं वो नहीं होनी चाहिए। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं, मोहम्मदुल्लाह के बारे में क्या कहना चाहते हैं, लिटन दास के बारे में क्या कहना चाहते हैं, जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।